আপনারা ভাবছেন হেলমেট পরে রিপোর্টিং কেন? আচমকা পাথর বৃষ্টি পুরুলিয়া শহরেই। আপনারা বলবেন যে বিষয়টা কি? বিষয়টা হচ্ছে পুরুলিয়া শহরের 9 নম্বর ওয়ার্ডের অন্তর্গত কেতকাডি এলাকায় প্রতিদিন সন্ধ্যা হলেই পড়ছে পাথর এবং যখন তখন যেদিক সেদিক থেকে পড়ছে পাথর। এই বিষয়ে আতঙ্কিত রয়েছে এলাকাবাসীরা। তারা জানান সন্ধ্যা হলেই কেউ আর এই এলাকা থেকে বার হচ্ছে না। আমাদেরকে এলাকাবাসীরা জানান যে আপনারা এসেছেন, অবশ্যই হেলমেট ব্যবহার করবেন, ওই জন্যই এই হেলমেট পরে রিপোর্টিং করছি। তার কারণ বাই চান্স যদি পাথর পড়ে যায় তাহলে অবশ্য মাথাটা বাঁচবে, ওই জন্যই বিশেষ করে হেলমেট পরে এই রিপোর্টিং করছি। দেখাবো আমরা যে কীরকম থমথমে পরিবেশ এখন দেখতে পাচ্ছেন আপনারা, সকলেই বাইরে রয়েছেন। কিছুক্ষণ পরেই কিন্তু পুরোপুরি ফাঁকা হয়ে যাবে এলাকাটি। যেহেতু সবাই বাঁচার জন্য এই যে বাড়ির ছাঁচকল সেখানে রয়েছে, কিন্তু তার কারণ পাথর কোন দিক থেকে আসবে কোনো গ্যারেন্টি নেই, সেই জন্যই তারা নিজের আত্মরক্ষার জন্য তারা সাইডে রয়েছে। পুরুলিয়া শহরের এই 9 নম্বর ওয়ার্ডে গত দুদিন থেকে চলছে এই পাথর বর্ষণ। আচমকা কোন দিক থেকে পাথর আসছে কেউ জানে না এবং আতঙ্কিত রয়েছে এলাকাবাসীরা। তারা জানান বিগত 50 বছর আগেও এই এলাকাতে এরকম একটি ঘটনা ঘটেছিল এবং পুনরাবৃত্তি হয়েছে এই ঘটনার। তাহলে এটা কি কোনো দুষ্টুমি বা অন্য কিছু? তারা আরও জানান প্রতিদিন তারা রাত পাহারা দিচ্ছেন, ছাদের উপর থেকে শুরু করে এবং বাড়ির যে গলি সেই গলিগুলোতে তারা রাত পাহারা দিচ্ছে, কিন্তু কাউকে কোনো দেখা যাচ্ছে না। তাহলে কি এটা কি কোনো অদৃশ্য শক্তি না কারো দুষ্টুমি? তারা জানিয়েছেন আমরা প্রশাসনের দ্বারস্থ হব।
আর কোন দিয়ে পাথরগুলো ফেলে দিয়েছে।
এগুলো কি আচমকা পড়ছে নাকি?
আচমকাই পড়েছে, ধূপ ধাপ ধূপ ধাপ।
কদিন থেকে পড়ছে এগুলো?
হ্যাঁ, কালকে ফার্স্ট পড়লো ইনাদের ঘরে, তারপরে আর একটা ওই যে
কদিন থেকে পড়ছে? আচ্ছা,
তারপর আমার ঘরে, হ্যাঁ,
কি বলে যে ওদের ঘরে, তো ওরা গাল দিল, তো বন্ধ হলো।
হ্যাঁ।
এরপর পড়ছে মনে করো ইহাদের ঘরে, কি বলে এই কাঞ্চনদের ঘরে। কাঞ্চনরা ওদের বউটা গাল দিয়েছে, যত ছেলেরা ইধার উধার দৌড়ে বলছে।
তখন এই আম গাছ হবে,
তারপরে আম গাছে, তারপরে আমাদের চালে পড়িয়েছে।
তারপরে সবরা ঘরে পড়ছে না, তো সবরা ঘরে পড়ে গেছে।
তখন আকাশ মানে দৌড়িয়েছে ঠেঙ্গা নিয়ে, ওর পেছনে পেছনে আমরা দৌড়ছি, কোথায় পাবো?
তো এটা কে বা কারা করছে কোনো জানতে পারছো?
না না, কোনো জানা আর চমকাই পড়ে।
আচমকা পড়ছে?
আচমকা আমার কাউকে আমরা ইয়ে করে নেই,
আচ্ছা,
তখন সব ছেলেরা যাচ্ছে ঝুঁদে পাতে, আরে মনে করো আমরা সেই মোবাইলের টর্চ নিয়ে ঘুরে বসে ঝুঁদে,
যেগুলো করছে বলে সেটা আমরা বলি নাই।
হ্যাঁ,
কাউকে দেখতে পাচ্ছি না। সব দল বাঁধিয়ে ছেলেগুলোও ঘুরছে, কাউকে দেখতে পাচ্ছি না। আমার বেটা তো পুরো ওগুলো না ছান মারলো, তাও ওকে দেখতে পারলো না। তারপরে আবার আসে এখানে সবাই বসলো, যত বড় থাকলে তখন ও দেখলে পাথর আসছে, ইয়াদের ঘর ইয়াদের এইখানটায় পড়েছে। ডলি মামির একটুকু মানে বাঁচিয়ে গেল না, তো ওরা লাগিত। পিকাসাদের ঘরেও পাথর পড়েছে তো বড়, আমাদের টালিটা ভাঙিয়ে গেছে ভিতরে।
ঘরেও পড়ছে?
হ্যাঁ, ঘরে পড়েছে বলে একটা টালিটা ভেঙে গেছে এখন জল।
7:30 নাগাদ থেকে শুরু হয়েছিল পাথর বর্ষণ। পাথর বর্ষণ ভাবতে আপনারা এটা ভাববেন না যে ওপর থেকে কোনো পাথর আসছে, এটা কারো বদমাইশি না অলৌকিক শক্তি, আমরা সেটা মানে বুঝে উঠতে পারছি না। সন্ধ্যের পর আতঙ্কে গোটা পাড়া একদম ভয়াবহ অবস্থা হয়ে থাকছে। কেউ বাড়ির থেকে সেরকমভাবে বেরোচ্ছে না, বেরোলেও খুব সাবধানে বেরোচ্ছে, কারণ সন্ধ্যার পর থেকেই শুরু হয়ে যাচ্ছে পাথর বর্ষণ। এবার সেই পাথর মানুষের বাড়ির মধ্যেও পড়ছে, গাছের মধ্যে পড়ছে, ঘরের মধ্যে পড়ছে, রাস্তার মধ্যে পড়ছে। এবার মানুষ খুবই আতঙ্কের মধ্যে সন্ধ্যার পর থেকে দিন কাটাচ্ছে এই এলাকার মানুষজন।
আপনারা কি প্রশাসনের দ্বারস্থ হবেন?
অবশ্যই এবারে আজকের দিনটা আমরা ভাবছি দেখে নিই যে যদি কিছু বাড়াবাড়ি হয় তাহলে নিশ্চয়ই সেই স্টেপটাই নিতে হবে, কারণ এভাবে তো থাকা যাবে না, কিছু তো স্টেপ নিতেই হবে। সেজন্যই আমরা আজকের দিনটা দেখে নিয়ে তারপরে বাকি পরিকল্পনা করব কি করা যায়। মানুষজন কিন্তু খুবই আতঙ্কের মধ্যে আছে এবং সন্ধ্যের পরেই এই ঘটনাটা ঘটছে, আর দিনেও হচ্ছে। আজ সকাল থেকেও মোটামুটি বেশ কয়েকবার পাথর পড়েছে, তবে সেই পরিমাণে না, অল্প পরিমাণে, কিন্তু সন্ধ্যার পর থেকে খুব বেশি পরিমাণে পড়ছিল।
কী নাম আপনার?
আমার নাম ভোলানাথ বাউরি, ওয়ার্ড নম্বর 9, কেতিকাডি, বাউরিপাড়া।
আমি আসিফ আনসারি, এখন Jangalmahal news, Purulia।
Best cure pharma, এখানে প্রতি শনিবার সকাল 11টা থেকে বসছেন শিশুরোগ বিশেষজ্ঞ ডাক্তার চিন্ময় নন্দী। প্রতি রবিবার বিকেল 3টেয় বসছেন জেনারেল ফিজিশিয়ান অরিজিৎ ভট্টাচার্য। প্রতি শুক্রবার সকাল 8টায় বসছেন মেডিকেল অফিসার ডাক্তার অভিষেক দত্ত। প্রতি শুক্রবার বিকেল 5টায় বসছেন স্ত্রী ও প্রসূতি রোগ বিশেষজ্ঞ মহিলা ডাক্তার লুঘুই সরেন। এখানে ডাক্তারবাবুদের জন্য শীততাপ নিয়ন্ত্রিত আধুনিক চেম্বারের সুযোগ সুবিধা রয়েছে। পাশাপাশি রোগীদের জন্য আছে শীততাপ নিয়ন্ত্রিত ওয়েটিং হল। ঠিকানা দুবরা, পুরুলিয়া, দুবরা হাই স্কুল সন্নিকট। মোবাইল নম্বর 9932257634।
बहुत अच्छा, बहुत दिल से हम लोग को बहुत खुशी हुआ कि यहाँ पे एक मेडिकल खुला और औरतों के लिए तो ज़्यादा बेटर हुआ है। नहीं, ये पहली बार है इतना, मतलब 23 साल के बाद हम मतलब ऐसा देखे कि इतना आराम मिला हम लोग को कि घर से निकले और मेडिकल है सामने में।